বন্ধুরা, আমি এসেছি আজকে ডুয়ার্সের একটি গ্রাম দেখতে। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন ডুয়ার্সের একটি গ্রামে একটি জলাশয়ের পাশে রয়েছে মাছ ধরার একটি উপকরণ। এটাকে আমরা বলি ভেসাল, ভেসাল জাল। অর্থাৎ জল বয়ে যায় আর জালটাকে নামিয়ে দেওয়া হয়, আর তখন মাছগুলো ভেসে ভেসে এই জালের মধ্যে প্রবেশ করে। আর তখন যখন এই জালটাকে তোলা হয় তখন অনেক মাছ পাওয়া যায়। আসলে আমি ডুয়ার্সের যে জায়গাটাতে থাকি তার চারপাশেই অনেক পাহাড়ি নদী, জলাশয় এগুলো দেখা যায়। আর ডুয়ার্সে তো প্রচুর বৃষ্টি হয় আপনারা জানেন। আর এই সমস্ত জলাশয়ে বিভিন্ন দেশি প্রজাতির মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এখানে সাধারণত ট্যাংরা, খয়রা, শিঙি, সরপুঁটি, মৌরলা এরকম বিভিন্ন প্রজাতির মাছ প্রচুর পাওয়া যায়। তাই এখানকার মানুষেরা মাছ ধরবার জন্য এই রকম নানা ধরনের উপকরণ তারা ব্যবহার করে থাকে। আর দেখুন, ডুয়ার্সের গ্রামে জলাশয়গুলোকে পার করবার জন্য তারা ব্যবহার করে বাঁশের সাঁকো। এই সাঁকোগুলো দিয়েই তারা এপার থেকে ওপারে যাতায়াত করে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন সবুজ ক্ষেত, আর সামনেই আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের সীমারেখা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সীমারেখা, এটাই হচ্ছে হিমালয় পর্বত। আসলে ডুয়ার্সের প্রকৃতি পরিবেশ অপূর্ব সুন্দর, মনোমুগ্ধকর। এখানকার চারিদিকে সবুজে ভরা এই দৃশ্যগুলো দেখলে সাধারণত মনটা ভালো হয়ে যায়। এখানে পাখির কলতান, কৃষি ভাইদের জীবনযাত্রা, বিভিন্ন রকম প্রাকৃতিক দৃশ্য, সব মিলিয়েই অবর্ণনীয় সুন্দর ডুয়ার্স। তাই বারবার এখানে ফিরে আসতে ইচ্ছা করে আমাদের। তাই অনেকেই ফিরে আসেন ভালোবেসে ডুয়ার্স দেখতে। আপনারা আসুন, আপনাদের সকলকেই স্বাগত জানাই। আর কেমন লাগে আমাদের ডুয়ার্সের এই গ্রামগুলো দেখতে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, ফলো করবেন। ভালো থাকবেন সকলে, অনেক ধন্যবাদ।